আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে মাহি আক্তার। তার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা 14 গ্রাম। এই মেয়েটা সুন্দরী, তবে এই মেয়েটার মধ্যে কোনো অহংকার নেই এবং কি অনেক সুন্দরী মেয়ের মধ্যেই আমরা যখন বাস্তব জীবনে দেখি যে আসলে অনেক সুন্দরী মেয়েদের সবচেয়ে অহংকার বেশি সুন্দরী মেয়েদের। তবে এই আপুটার কখনোই আপনার অহংকার ছিল না এবং কি এখনও নেই এবং কি ভবিষ্যতেও হবে না। তো আপুটা আসলে একা ফিল করতেছে, এই জন্য ইনি চাচ্ছেন যে আসলে একটা বিয়ে করবেন, কিন্তু মনের মতো একজন মানুষ খুঁজে পাচ্ছেন না উনি। এবং কি আসলে উনি সুন্দরী বলে ওনাকে কেউ পছন্দ করতে চায় না কি বা কারা বলতে পারি না। আপনারা আগে ভিডিওটা লক্ষ্য করেন এই মাহি আপু কি বলে।
এখানে আসছি আমার বিয়ের জন্য আর কি।
বিয়ের জন্য।
হ্যাঁ, আমি এখানে শুনেছি বয়স যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই, আর যদি 30, 40, 50ও হয় কোনো প্রবলেম নেই।
50 বছরের একটা মানুষ চাচ্ছেন লাইফ পার্টনার। আসলে কথার কথা বলছেন নাকি সত্যিকারই?
না না, কথার কথা না, সত্যি মন থেকে বলতেছি।
মন থেকে বলছেন না?
লোকে বলে আমি নাকি সুন্দরী, সুন্দরী মেয়েদের নাকি অনেক অহংকার থাকে, কিন্তু আমার তো তেমন কোনো অহংকার নেই। নিজের মনের মতো একজন মানুষ নিয়ে সুখে সংসার করতে, তো আমি কি সেটা কখনো পাবো না? মানুষ কি আমাকে ভালোবাসবে না? আমার কি বিয়ে হবে না? আমিও তো চাই স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে।
আচ্ছা, অনেকে তো আপনার ভিডিও দেখে কমেন্ট করবে বা যোগাযোগ করার চেষ্টা করবে, কিভাবে করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, ওনার নাম মাহি, দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুরে,
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম, সরি আমি দুঃখিত, 14 গ্রাম। ওনার বয়স 21 বছর। ওনার সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে ডিসপ্লে একটি নাম্বার।
শুনতে পারলেন তো এই অসহায় মাহি আপু কি বলল? এই মাহি আপু বলতেছে যে আসলে সুন্দর বলেই কিন্তু ওর ভিতরে অহংকার নেই, এবং কি সে 40 বলেন, 50 বলেন, 60 বলেন, 70 বলেন, যত বছরই হোক সে বিয়ে করতে চায়। মানে এমন হয়ে গেল না ওদের বিয়েটা একটা মাছ বাজারের মতো, যে আসলে দরদাম করে বিয়ে করবে। বিয়ের মতো একটা পবিত্র কাজ আর কিছু হতে পারে না। সেই পবিত্র কাজ নিয়ে বা সেই পবিত্র জিনিস নিয়ে এই সমস্ত নর্তকী বারো ভাতারি মেয়েগুলো আসলে অপবিত্র ছড়াচ্ছে। আমি মনে করি আপনি যদি অনলাইনের মধ্যে ঘাটেন, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এই দুইটা প্ল্যাটফর্মে যদি ঘাটেন, দেখবেন এই সময় এই মেয়েটার একাধিক ভিডিও আছে, নিম্নপক্ষে দুই চার 50টা ভিডিও আছে, কম হবে বেশি, বেশি হবে কম হবে না, নিম্নপক্ষে দুই চার 50টা ভিডিওর বেশি হবে কিন্তু কম হবে না। আপনাদের কি মনে হয় যে আসলে এই মেয়েটা আপনার বিয়ের জন্য এতগুলো ভিডিও করছে? আজও তো মূলত হচ্ছে এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, অনেক প্রবাসী কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে না, অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আসলে সোশ্যাল মিডিয়া বেশি একটা ঘোরাঘুরিও করে না। তো কোনো কোনো প্রবাসী ভাই হালকা পাতলা একটু একটু দেখে, দেখার পরে বাস খালাস, বেশি একটা দেখে না। তো যেই মানুষটা হালকা পাতলা একটু দেখে, সেই মানুষটা যখন দেখে যে আসলে হঠাৎ করে তার সামনে যখন এই ভিডিওটা চলে আসে, তখন ভিডিওটা সে দেখে, দেখার পরে মনে করে যে আসলে এই সুন্দরী মেয়েটা আপনার অবিবাহিত, সে মনের মানুষ খুঁজতেছে, আমি যদি ওর গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হতে পারতাম, বা এই মেয়েটা যদি আমার গার্লফ্রেন্ড হতো, এরকম অনেক প্রবাসী ভাই কিন্তু চিন্তা করে। এই কথাটা অনেক প্রবাসী ভাই চিন্তা করে। সে চিন্তা করার পরে যখন এই মেয়েটার নাম্বার নিয়ে ওই ইউটিউবার দালালটাকে ফোন দেয়, তখন ওই দালালটা কি বলে জানেন? যে আসলে এই মেয়েটা তো অসহায়, এই মেয়েটার তো আসলে হাতে ফোন নাই বা ফোন কেনার মতো সামর্থ্য নাই, তো আপনি যদি আমাকে 5-6 হাজার টাকা দেন তাহলে আমি একটা ফোন কিনে এই আপুটাকে দিয়ে আসবো, যাতে আপনার সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। একটা মেয়ের সাথে ভিডিও কলে কথা বলতে যখন বলে একজন যে আসলে এই মেয়েটার সাথে আমরা ভিডিও কলে কথা বলতে পারবো, তখন আমাদের মনে কিন্তু একটু আনন্দ লাগে, যেরকম একটা সুন্দর মেয়ের সাথে ভিডিও কলে কথা বলবো, আমার মতো সৌভাগ্যবান কে আছে। যখনই আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করে ওই মেয়েটাকে আপনার সেই ইউটিউবার দালালকে আপনি টাকাটা দেন, তখনই কিন্তু আপনাকে ব্লক করে দেয়। এবং কি সেই ইউটিউবার যদি মনে করে যে আসলে আপনি মালদার পার্টি মানে টাকাওয়ালা, তখন সেই ইউটিউবার কি করে ওই মেয়েটাকে ফোন নাম্বারটা দেয়। দেওয়ার পরে সেই মেয়েটা যখন আবার আপনার সাথে যোগাযোগ করে, প্রথম ফায়দার লুটলোকে ইউটিউবার দালালটা, দ্বিতীয়বার যখন আপনি আপনার ওই মেয়েটার সাথে কথা বলেন, সেই মেয়েটা আপনাকে বিভিন্ন ধরনের আসলে সংখ্যা দেখাবে যে আসলে আমার ঠিকমতো আমি খাওয়া দাওয়া করতে পারি না, আমার রুম ভাড়া দিতে পারি না, আমার হাতে একটা ফোন নাই, কিন্তু অথচ আমার নিজ চোখে দেখা অনেক মেয়ে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে আইফোন ব্যবহার করে। আপনি যে একজন প্রবাসী, আপনি 50, 60 হাজার, 50, 60, 70, 80 হাজার, 1 লক্ষ টাকাও বেতন পায় অনেক প্রবাসী। আপনি কত টাকার দামের ফোন ব্যবহার করেন? এই প্রবাসী এইদেরকে দেউলিয়া করে অনেক আপনার প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করা মেয়েরা, আমি নিজের সাক্ষী, আইফোন ব্যবহার করে। এই কথাগুলো আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আইফোন ব্যবহার করে ভাই, যখন আপনি দেখবেন তখন আপনার মাথা পাগল হয়ে যাবে যে আমাদের টাকা দিয়ে ওরা কিভাবে বিলাসবহুল জীবনযাপন করে। আপনারা গরিবের মতো দিন কাটান, কিন্তু মূলত দিন শেষে আপনারাই ঠকে যান। আর এই সমস্ত মেয়েগুলো আরামায়েশে দিন কাটায়, বিলাসবহুলভাবে দিন কাটায়। ওদের যে পোশাক আশাক, আপনি মনে হয় না আপনার জন্মে আপনি পড়তে পারছেন। কারণ আপনি চিন্তা করেন, আমি একজন প্রবাসী, আমার উপর আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার দায়িত্ব আছে। আপনি 10 টাকা খরচ করতে হলে একটু বুঝে শুনে খরচ করেন, কিন্তু এই সমস্ত মেয়েগুলো বুঝে শুনে খরচ করে না। ওরা চিন্তা করে যে আসলে আমার সুন্দর বডি ফিটনেস, সুন্দর চেহারা, সুন্দর কথাবার্তা, আমাকে ভালোবাসার মতো প্রেমিকের অভাব নাই। ওই জায়গাটায় কিন্তু আপনারা সবচেয়ে বেশি ভুল করেন যে আসলে ওদেরকে বিয়ে করার চিন্তা করেন, আপনারা ওদেরকে বিয়ে করার স্বপ্ন দেখেন। আপনাদের স্বপ্ন তখনই দুঃস্বপ্ন হয়ে যায় যখন যে দেখেন যে আসলে আপনাদের কাছ থেকে 4-5 লক্ষ টাকা ধান্দা করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে ব্লক করে দেয়। তখন আপনারা হুঁশ হন, আপনারা এর আগে হুঁশ হন না। এর আগে যদি হুঁশ হইতেন তাহলে হয়তো আপনাদের টাকাগুলো থেকে যেত। দেখেন, প্রবাস জীবনে টাকা ইনকাম করা কিন্তু বহু কষ্টের, বহু কষ্টের। সারাদিন কাজ করার পরে একটা প্রবাসী নিম্নপক্ষে 12 ঘন্টা ডিউটি করে, নিম্নপক্ষে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টাও ডিউটি করে। আমি নিজে 14-15 ঘন্টা ডিউটি করি, আমি নিজে 14 থেকে 15 ঘন্টা ডিউটি করি। সে 15 ঘন্টা ডিউটি করার পরে একটা প্রবাসী কত টাকা বেতন পায় আমার জানা আছে। সেই টাকাগুলো আপনারা এই সমস্ত মেয়েদেরকে দিচ্ছেন, আপনাদের একটু কষ্ট লাগে না? আরে এই সমস্ত মেয়েগুলো যদি আপনার এতটাই বিয়ে পাগল হতো, বহু ছেলে আছে যে আসলে মেয়ে খোঁজে বিয়ের জন্য। এক বিয়ে করতে গেলে একটা ভালো মেয়ে পাওয়া যায় না, কিন্তু অথচ অনলাইনে সুন্দরীদের অভাব নাই। এই সমস্ত বিয়ের নামে রমরমা ব্যবসা ওদের, ওরা বিয়ে বসতে আসে না, ওরা মূলত আসে আপনাদেরকে দেউলিয়া করার জন্য। যেই যত বেশি টাকাওয়ালা হবে সে তত বেশি স্মার্ট। এই সমস্ত মেয়েদের কাছে যেই ছেলে যত বেশি টাকা দিতে পারবে সেই ছেলে তত বেশি স্মার্ট, সেই ছেলে তত বেশি সুন্দর। দিন শেষে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে ব্লক করে দিবে, দিন শেষে আপনারা ঠকে যাবেন, বাস এতটুকুই। লাভবান হবে কে? ইউটিউবার দালাল আর এই সমস্ত নর্তকী বারো ভাতারি মেয়েগুলো, ওরাই দিন শেষে লাভবান হবে। কিন্তু আপনি প্রবাসী, আপনি দিন শেষে ঠকে যাবেন। আপনাকে এমন অবস্থা করে দিবে এই সমস্ত মেয়েগুলো, আপনি আর দাঁড়াতে পারবেন না। কারণ একজন প্রবাসীর স্বপ্ন থাকে কি, আমি 5 বছর বিদেশ করব, সমস্ত ঋণ শেষ করে আমি 4-5 লক্ষ টাকা আমার ক্যাশ করব, তারপর আমি দেশে চলে যাব, ভালো একটা বিজনেস শুরু করব। কিন্তু এই স্বপ্নগুলো দুঃস্বপ্ন করে দেয় এই সমস্ত নর্তকী বারো বাতারি মেয়েগুলো। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি প্রিয় ভাইরা, এই জন্যই প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দিই, প্রতিনিয়ত ভিডিওতে কিছু না কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।